কৌশিকী অমাবস্যা 2 তারিখ এবং 3 তারিখে প্রত্যেক বছর যেটা ভাদ্র মাসে হয় সেটা তারাপীঠে অনুষ্ঠিত হবে। 2 তারিখ যেটা কৌশিকী অমাবস্যার টাইম যেটা আমরা পেয়েছি সেটা সকাল 2 তারিখ সকাল 5টা 7 থেকে শুরু করে 3 তারিখ সকাল 6:30 অবধি থাকছে। তো আমরা ম্যাক্সিমাম ফুটফল এক্সপেক্ট করছি 2 এবং 3-এ, যদিও কাল থেকেই পিলগ্রিমস আসা শুরু হবে। তো এইটা কৌশিকী অমাবস্যা জন্য ডিটেল পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। প্রায় 1000 পুলিশকর্মী, 300 জন অফিসার, 1700 সিভিক ভলান্টিয়ার এই কাজে নিয়োজিত থাকবেন। এবং এর সাথে যেটা আমরা যে কোনো বড় ল অ্যান্ড অর্ডার করি, সাফিসিয়েন্ট নাম্বার অফ আপনার CCTV camera, watch tower, PAB এগুলো করা হচ্ছে। আমাদের বিশেষ নজর থাকবে যেগুলো বেদিং ঘাটস আছে মুন্ডমালিনীতলা এবং বামদেব বেদিং ঘাটস এবং যে গেটের এন্ট্রি যেগুলো আছে সেইখানে, এবং এর সাথে থাকবে ট্রাফিক ম্যানেজমেন্ট এবং অ্যান্টি ক্রাইম পেট্রোল যেটা আছে সেটা।
স্যার, কতগুলো ওয়াচ টাওয়ার থাকবে?
ওয়াচ টাওয়ার আমাদের করা হয়েছে 10টি।
Sir, drop gate sir?
Drop gate থাকছে 37টা। ওয়াচ টাওয়ার থাকছে 10টি, ড্রপ গেট থাকছে 37টা, পিএবি থাকছে 21টা, অ্যান্টি ক্রাইম পেট্রোল টিম থাকছে 13টা, 200 সিসিটিভি ক্যামেরা থাকছে।
Force deployed sir?
Force deployed বলে দিলাম, প্রায় 1000 পুলিশকর্মী থাকছে, সঙ্গে 300 অফিসার এবং প্রায় 1700 সিভিক ভলান্টিয়ার।
এবারে চার চাকা গাড়ি কত দূর পর্যন্ত আসতে পারবে?
চার চাকা গাড়ি যেটা বলা হয়েছে 1 তারিখ 4টে অবধি আমরা অ্যালাউ করবো। 4টের পর থেকে চার চাকা গাড়ি সোনার বাংলা মোড় ক্রস করবে না, তার আগে অবধি আসবে।
আচ্ছা, ড্রোন ক্যামেরা নিয়ে তো নজরদারি
হ্যাঁ, ড্রোন ক্যামেরা নজরদারি ঘাটগুলোতে কন্টিনিউয়াসলি চলবে।
আচ্ছা, হেল্পলাইন নাম্বারটা যদি বলেন একটু।
হেল্পলাইন আমাদের যে জেলার কন্ট্রোল রুম নাম্বার আছে সেটাই হেল্পলাইন নাম্বার, জেলার কন্ট্রোল রুম নাম্বার, ঠিক আছে, ওটাই থাকবে, ওই নাম্বারটা এখানে থাকবে।
স্যার, এবার তো কি দ্বারকানাথের পারে যেটা হরিদ্বারের আদলে যেটা আরতি হওয়ার কথা, সেটা কি?
হ্যাঁ, ওটা নিয়ে আলোচনা চলছে। আমরা ফিক্স আপ হয়ে গেলে, সময় এবং ডেট ফিক্স আপ হয়ে গেলে সেটা আমাদের জানাতে পারবো।
কৌশিকী থেকে হচ্ছে কি স্যার ওটা?
এখন অবধি যা আমাদের আলোচনা হয়েছে তাতে কৌশিকী থেকে শুরু করার একটা চেষ্টা চলছে।
স্যার, নিয়ার অ্যাবাউট কত লোক আসতে পারে এখন আপাতত?
এটা বলা খুব মুশকিল। যদি গতবারের অভিজ্ঞতাগুলো বলেন তাহলে আমরা দেখেছি 4 থেকে 6 লাখের মধ্যে ফুটফল হয় 3 দিন মিলিয়ে। তো এবারও এমন কোনো সিগন্যালস আমরা পাইনি, এর থেকে কম হবে, অ্যারাউন্ড 4 to 6 lakhs pilgrims আসবে বলে আমাদের মনে হচ্ছে।
গত বছর হোটেল অ্যাসোসিয়েশন থেকে মালিক পক্ষ একটা মানে অভিযোগ তুলেছিল যে অতি সক্রিয়তা করেছিল পুলিশ, চার চাকা গাড়ি আসতে দেওয়া হচ্ছিল না হোটেলের পার্কিংগুলোতে।
আমরা এবার মালিক পক্ষ সাথে দুটো মিটিং হয়েছে, তাদের পরিষ্কারভাবে আমাদের স্ট্যান্ড জানিয়ে দেওয়া হয়েছে এবং তাদের সাথে আলোচনা সাপেক্ষেই ডেট এবং টাইম যেটা আপনাকে বললাম সেটা স্থির হয়েছে।